Hello viewers, welcome to Core Various. তো কোর ভেরিয়াস হচ্ছে এমন একটি ইনকাম সাইট। এখন বর্তমানে যতগুলো ইনকাম সাইট রয়েছে তার ভিতরে বেস্ট হচ্ছে কোর ভেরিয়াস। কোর ভেরিয়াসে আপনি প্রতিদিন ইনকাম পাবেন। এখানে যখন অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খোলার পর আপনি যখন দুইটা রেফার করবেন তখন আপনার এখানে প্রতিদিন ইনকাম আসবে। অন্য অন্য যে সাইটগুলো রয়েছে সেগুলোতে আপনি যদি অ্যাকাউন্ট খোলেন তাহলে সেখানে আপনি অ্যাকাউন্ট খুলে রেখে দিবেন $10-12 দিয়ে, মেটা প্রো বলেন আর যে কোনো সাইট বলেন, সেখান থেকে কিন্তু প্রতিদিন কোনো ইনকাম আসে না, শুধু রেফার করলে ইনকাম আসে। এখানে জাস্ট আপনি শুধু দুইটা রেফার করবেন, আপনার এখান থেকে প্রতিদিন 16 সেন্ট করে আপনার ইনকাম আসবে এবং প্রতিনিয়ত আপনার এই 16 সেন্টের যেই ইনকামটা রয়েছে এটা প্রতিনিয়ত বাড়বে। তো এটা একসময় আপনার গিয়ে $2, $3, $5, $10, $100 পর্যন্ত গিয়ে ঠেকবে। তো এটা আপনি প্রতিদিনের ইনকাম প্রতিদিন পেয়ে যাবেন এবং প্রতিদিনই এখান থেকে উইথড্র দিতে পারবেন। এখানে উইথড্র দিলেও আপনার প্রতিদিনের ইনকামটা বাড়বে। আমি দেখুন এখানে আমারটা দেখাই। এখানে দেখুন আমি এখানে সর্বমোট 9 জনকে রেফার করেছি। আপনি চাইলে জাস্ট শুধু 2 জনকে করতে পারেন, তবে যত বেশি রেফার করবেন তত বেশি এখান থেকে আপনি ইনকাম পাবেন। তো এখান থেকে ম্যাজিক ইনকাম পাবেন, আরও অনেক ধরনের ইনকাম পাবেন। তো এখানে দেখুন আমার এখান থেকে প্রতিদিন ইনকাম হচ্ছে $1.13। তো আমি যখন নতুন নতুন অ্যাকাউন্ট খুলেছিলাম, এখানে 7 দিনের ভিতরে দুইটা রেফার করার পর এখান থেকে আমার প্রতিদিন 16 সেন্ট করে আসতো, মানে এখানে 16 টাকার মতো আসতো প্রতিদিন আমার এখান থেকে। তো এখানে দেখুন আমার বর্তমানে এখন এটা হচ্ছে $1.13, প্রায় এখানে 130 থেকে 40 টাকার মতো প্রতিদিন ইনকাম আমার চলে আসে আমার ব্যালেন্সে। সো এখানে দেখুন এখানে আমার টোটাল এখান থেকে আমার আর্ন হয়েছে $33 এবং এখান থেকে আমি উইথড্র দিয়েছি $31। এখানে আপনারা যখন অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খোলার পর আপনি যখন দুইটা রেফার করবেন এখান থেকে আপনার প্রতিদিন ইনকাম আসবে 16 সেন্ট করে। এখানে আপনি যখন উইথড্র দিবেন তখন আপনার এইটা বাড়বে এবং আপনি যদি রেফার করেন তাহলে ওটা বাড়বে এবং এখানে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে আপনার এটা বাড়বে। তো এবং এখান থেকে দেখুন আমি ম্যাজিক ইনকাম পেয়েছি এখানে $3.3। তো এখান থেকে অনেকভাবেই আপনি এখান থেকে ইনকাম পাবেন। এখানে দেখুন আমি যদি এখানে ম্যাক ডিপোজিটে ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখুন আমার 60টা ফ্রি কোর রয়েছে। আমি চাইলে এই 60টা ফ্রি কোর ইউজ করতে পারবো। এই 60টা ফ্রি কোর হচ্ছে আপনি যদি কাউকে রেফার করেন তাহলে সেখান থেকে আপনি একটা করে কোর কয়েন ফ্রিতে পাবেন এবং আপনি অ্যাকাউন্ট খোলার সময় 10টা কোর কয়েন ফ্রিতে পাবেন। এবং আপনি যাকে রেফার করেছেন সে যদি অন্য কাউকে রেফার করে সেখান থেকেও আপনি একটি কোর কয়েন ফ্রিতে পাবেন। এবং এখানে দেখুন আমি এখান থেকে আজকে $15 উইথড্র দিয়েছি। এখানে উইথড্র হিস্ট্রিটা দেখুন, এখান থেকে আমি আজকে $15.25 উইথড্র দিয়েছি এবং এখানে দেখুন অলরেডি জমা হয়ে গেছে $1.12। এটা জমা হয়েছে আমার প্রতিদিনের ইনকাম। কালকে হয়ে যাবে এটা $2.24, মানে আমার এখানে প্রতিদিনের ইনকাম যেটা থাকবে সেটা এখানে এসে জমা হয়ে যাবে। এখানে যখন $5 হবে তখন আমি এখান থেকে উইথড্র দিতে পারবো। এখানে দেখুন তাদের একটি নতুন কয়েন এসেছে সিবিটি প্রোগ্রাম, তো এটা নিয়ে অবশ্যই ভিডিও আসবে। আর তার আগে আমি আপনাদেরকে আরও কিছু জিনিস দেখিয়ে নিই। এখানে দেখুন অ্যাকাউন্ট ইনফরমেশন, তো এখানে যেই অপশনটা এটা হচ্ছে আপনি যখন অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খোলার পর আপনি যদি 7 দিনের ভিতরে দুইটা রেফার করতে পারেন তাহলে আপনার প্রতিদিনের যে ইনকামটা রয়েছে 16 সেন্ট সেটা অ্যাক্টিভ হয়ে যাবে, এখানে কমপ্লিট লেখা চলে আসবে। এখন ধরুন আপনি 7 দিনের ভিতর দুইটা রেফার করতে পারলেন না, তখন আপনাকে এই যে গড়টা রয়েছে এখানে 93 দিন সময় দেওয়া হবে। এই 93 দিনের ভিতরে আপনার 4টা রেফার করতে হবে, তাহলে আপনার প্রতিদিনের যে ইনকামটা রয়েছে 16 সেন্ট সেটা এখানে চালু হয়ে যাবে। এখন ধরুন আপনি 93 দিনের ভিতরে এখানে আপনি 4টা রেফার করতে পারলেন না, মানে 7 দিনের যে অফারটা রয়েছে দুইটা রেফার সেটাও মিস করলেন, আপনি এখানে এই 100 দিনের যে অফারটা রয়েছে 4টা রেফার সেটাও মিস করলেন। তারপর কি হবে? সো আপনি এখানে $3.5 দিয়ে এখানে অ্যাকাউন্টটা খুলেছেন এবং কোম্পানি দিয়েছে আরও $1.5, মোট $5 দিয়ে আপনি অ্যাকাউন্টটা খুলেছেন। এই $5 জন্য আপনি 101তম দিনে এখান থেকে আপনি 8 গুণ ফেরত পাবেন। মানে এখানে আপনি যে $5 দিয়ে অ্যাকাউন্টটা খুলেছেন সেই $5 জন্য আপনি এখানে $40 ফেরত পাবেন। তবে আমি আপনাদের বলবো এখানে আপনারা 7 দিনের ভিতরে দুইটা রেফার করবেন। 7 দিনের ভিতরে দুইটা রেফার করতে পারলেই আপনার 16 সেন্ট যে ইনকামটা রয়েছে সেটা কিন্তু চালু হয়ে যাবে। সেটা করলে আপনার লাভ, এখানে আপনি হয়তো বা $40 পাবেন 101তম দিনে, তো সেটার থেকে আপনার সবচেয়ে বেশি লাভ হবে এখানে আপনি যদি দুইটা রেফার করে 16 সেন্ট ইনকামটা চালু করতে পারেন। কারণ হচ্ছে এখানে আপনি যখন উইথড্র দিবেন তখন আপনার ইনকামটা বাড়বে, আবার যখন আপনি এখানে কাউকে রেফার করবেন আপনার ইনকাম বাড়বে, এখানে যখন ইনভেস্ট করবেন তখন আপনার ইনকাম বাড়বে। তো এটা একসময় $5, $10, $20 বা $100ও যেতে পারে। এখানে আপনি প্রতিদিন এই ইনকামটা পাবেন, প্রতিদিন উইথড্র দিতে পারবেন। তাই বলবো এখানে $40 আশা না করে আপনারা অবশ্যই দুইটা রেফার করে এখানে প্রতিদিনের ইনকামটা চালু করে নেবেন। আর এখানে দেখুন একটি অপশন রয়েছে 40%। এখানে আপনি যখন অ্যাকাউন্ট খুলবেন আপনাকে 10টা কোর কয়েন ফ্রিতে দেওয়া হবে, সেটা আপনি এখান থেকে 40% ইউজ করতে পারবেন। যখন 10 দিন পার হয়ে যাবে তখন এটা 10% ইউজ করতে পারবেন। তাই এটা 10 দিন সময় পাবেন, 40% যারা যারা পারবেন এটা ইউজ করে নেবেন, কারণ 10 দিন পর থেকে আপনি এটা 10% ইউজ করতে পারবেন ফ্রি কোর কয়েনটা। তো এখানে অবশ্যই আপনারা কাজ করবেন, কীভাবে কাজ করবেন এখানে আমাদের টেলিগ্রামে আমাদেরকে নক দিবেন। নক দিলে আপনারা কীভাবে অ্যাকাউন্ট খুলবেন বিস্তারিত বলে দিব। আপনাদের যদি কোর কয়েনের প্রয়োজন হয় বা যে কোনো হেল্পের জন্য আমাদেরকে নক দিবেন। আপনি যদি এখানে কোর কয়েন অ্যাকাউন্ট খুলতে চান তাহলে অবশ্যই একটা রেফার লিঙ্ক লাগবে। আমার ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের যে চ্যানেলটা রয়েছে সেটা। এখানে আসার পর এখানে আমার নামটা পেয়ে যাবেন, এই যে এখানে ক্লিক করে আমাকে মেসেজ দিবেন যে কোনো প্রয়োজনে। আর অবশ্যই আপনারা এখানে কাজ করবেন। আর যে কোনো সমস্যা হলে বা কোর কয়েন লাগলে যদি আপনারা কোর কয়েন কিনতে চান অবশ্যই আমাকে মেসেজ দিবেন। সো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। এটা নিয়ে আরও বিস্তারিত ভিডিও আসবে, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।